নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি মোহনবাগান মাঠে। মোহনবাগান মাঠে প্র্যাকটিস শুরু হয়েছে। মোহনবাগান সুপার জায়ান্টের ISL এর প্রস্তুতি প্রথম দিন। নতুন কোচ লোবেরো এখনো ভিসা পাননি, তাই আসেননি। ছিলেন না দিমি, তিনি 3 তারিখে আসবেন এবং এমিরেটসের ফাইল বাতিল হওয়ায় আসতে পারেননি আলবাতো। এই দুজন ছাড়া কিন্তু পুরো ইন্ডিয়ান ব্রিগেড রয়েছে, বাকি বিদেশিরা রয়েছে। রবসন খেলোয়াড়দের সাথে হাত মিলিয়ে ঢুকে গেলেন। আমি মোহনবাগান সমর্থকদের সঙ্গে আছি, তাদের বেশ কিছু সমর্থক, কেউ হয়তো স্কুল, কেউ স্কুলের পরীক্ষা দিয়ে, কলেজের পরীক্ষা দিয়ে এসেছেন, কেউ হয়তো চাকরি করে এসেছেন, বোঝাই যাচ্ছে। তোমাদের এই যে ISL এর প্রস্তুতি হলো, মোহনবাগান মাঠে আবার সিনিয়র টিম ফিরলো, হ্যাঁ, তোমাদের অনুভূতিটা কেমন হচ্ছে?
অনুভূতি বলতে গেলে অনেক ভালো লাগছে। এতদিন তোমার ISL এর জন্য এতদিন বন্ধ ছিল, আমরা চাই ISLটা হোক। এবার এতদিন খারাপ লাগতো যখন যুবভারতীর সঙ্গে সামনে থেকে যখন যেতাম, দেখতাম অন্ধকার, বলতে গেলে পাখি ডাকছে, আর অনেক কিছু বলতে গেলে ওখান থেকে গেলে খারাপ লাগতো।
মোহনবাগান মাঠেও তো দীর্ঘদিন পরে সিনিয়র টিম প্র্যাকটিস করছে, এই জায়গাটা তুমি কি বলবে যে প্র্যাকটিসটা মোহনবাগান মাঠে ফিরলো, এটা কি তোমরা চাও যে প্র্যাকটিসটা মোহনবাগান মাঠেই রেগুলার হোক?
মোহনবাগান মাটিরই হোক আর রেগুলারই হোক, এটা আমরা মোহনবাগান সমর্থক হিসেবে সবাই চাই। মোহনবাগান।
তুমি কি অফিস থেকে আসছো?
অফিস থেকে আসছি।
তোমার নাকি আজকে পরীক্ষা ছিল?
হ্যাঁ, এই পরীক্ষা দিয়ে আজকে এতদিন পর শুনলাম প্র্যাকটিস হচ্ছে, তার মধ্যে আবার ওপেন টু অল, তো এলাম মাঠে আজকে অনেকদিন পর, ভাল লাগছে বেশ দেখে, ঠিক আছে। আর এইটাও একটা জিনিস আমাদেরকে ইঙ্গিত দিল যে ISL খুব তাড়াতাড়ি আসছে, ঠিক আছে। যুব ভারতী আবার খেলার রঙে রাঙিত হবে, একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হবে। আমরা সবাই অপেক্ষায় আছি অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের, খুব তাড়াতাড়ি সেটাও চলে আসবে, ভগবানের উপর আস্থা আছে। এবারে দেখা যাক আগে কি হয়। মোহনবাগান টিম আজকে থেকে প্র্যাকটিসে নেমে গেল, অনেকে এসছে অনেকে আসেনি। আগামী দিন আরো সবাই হ্যাঁ, অধিকাংশই এসছে, ঠিক আছে।
হ্যাঁ, অধিকাংশই এসছে।
কোচের ভিসাটা হয়ে গেলে কোচও চলে আসবে। বেশ ভালো লাগছে এতদিন পর এই জিনিসগুলোকে দেখে, খুব উপভোগ করছি।
এই জায়গায় আসছি, লোবের ওপর তোমাদের কতটা ভরসা?
আমি অ্যাকচুয়ালি অনেকদিন বাদেই মাঠে আসছি, অনেক বছর বাদে। তা যেহেতু প্লেয়াররা অনেকদিন বাদে ছুটি কাটিয়ে মাঠে ফিরেছে, কতটা ম্যাচ ফিট আছে এটা একটা ভাবার ভাবার বিষয়। যেহেতু লোবেরা অ্যাটাকিং ফুটবলটা খুব বেশি মানে পছন্দ করে, তো যত তাড়াতাড়ি টিমটাকে উনি সেট করতে পারবেন আশা করি মোহনবাগান খুব ভালো রেজাল্ট পাবে।
লোবের ওপর ভরসা রাখছো?
ভরসাটা আমাদের উপর 100% ওর উপর রাখছি, কিন্তু প্লেয়াররা কতটা ফিটনেসের ওপর কি আছে ততটা এখন মানে যতক্ষণ একটা ম্যাচ ফিট প্লেয়ার গেম না হচ্ছে তখন
তখন বোঝা যাচ্ছে না, এবং খেলতে খেলতেই প্লেয়াররা ফিট হবে।
মেন হচ্ছে
একদম একদম এখনো পুরো ফিট নেই। আমি নিজেও ফুটবল খেলেছি, যতটুকুনি দেখে বোঝা যাচ্ছে এখনো পুরো ফিট না প্লেয়ার। এখনো তো সবে আজকে জয়েনিং করলো, দেখে মনে হচ্ছে না অনেক প্লেয়ারই ফিট এখনো হয়নি, এখনো অনেক অনেক পরিশ্রম করতে হবে।
অ্যাকচুয়ালি ফুটবলের কোনো ক্যালেন্ডার ছিল না, এরাও বোধহয় ক্যাজুয়াল ছিল। অন্য বছর কিন্তু এটা দেখা যায় না, এই সময় একদম তুঙ্গে থাকে।
হ্যাঁ, দেখা যায় না। দেখুন কিছুটা তো কোচের একটা গাফিলতি থাকে, প্লাস নিজের প্লেয়ার তো আর ভগবান না, প্লেয়ারদের উপরে একটা ফিটনেসের ব্যাপার থাকে। কেউ হয়তো 100% দেয়, কেউ হয়তো 80% দেয়, কেউ হয়তো 50% দেয়। সেই জায়গাটা যদি আমাদের 11টা প্লেয়ার যদি 100%ই দেয়, তাহলে সেই রেজাল্টটা কিন্তু আজকে মোহনবাগানের সেই পজিশনেই যাবে। এটা আমাদের সবাইকেও, আমাদের যে কটা আমরা সাপোর্টার আছি মোহনবাগানে, এটা আশা করি আমরা সবাই এই জিনিসটা যদি বুঝতে পারি, প্লেয়াররাও যদি আমাদের ব্যাপারটা সবাই মিলে বোঝে, তাহলে আশা করি এবারে ভালো রেজাল্ট মোহনবাগান আশা করছে।
লোবের ওপরে তোমার কতটা আশা?
লোবেরা ISL যবেতে ISL start হয় তবেতেই লোবেরা অনেক বড় কোচ। আর মোহনবাগানে আসছে মানে মোহনবাগান টিমও অনেক ভালো, লোবেরা অনেক বড় কোচ, মোহনবাগান টিম অনেক ভালো হবে, ব্যালেন্স হবে। লোবেরা অ্যাটাকিং মাইন্ডের কোচ আছে, মোহনবাগান আরও ভালো খেলবে। যেহেতু মোহনবাগানে অনেক বড় বড় প্লেয়াররা আছে, থাপা, লিস্টন, আপুইয়া, সাহাল, মানবীর, ভালো ভালো বিদেশি আছে। লোবেরা আসার পরে ভালো একটা টিম কম্বিনেশন করে গেম হবে।
তোমরা কি নতুন কোনো প্লেয়ার চাইছো না? যে টিমটা আছে সলিড টিম আছে, কোন যায় কোন পজিশন?
নতুন নতুন প্লেয়ার চাইছি আমরা।
নতুন প্লেয়ার বলতে হুগো, মানে দিমির জায়গায় এখন হুগো গোমেজকে চাই।
তোমার হুগো
একটা অ্যাটাকিং মিডফিল্ডার এখন দরকার
মুসকে লাগে, হ্যাঁ
কিন্তু হুগো বোমাসও গত বছর উড়িষ্যায় রেগুলার খেলেননি, তারও কিন্তু ফিটনেস সমস্যা রয়েছে।
এই মুহূর্তে।
তোমরা অ্যাকচুয়ালি কি তোমাদের যেটা হয়তো তোমরা চাইছো টেকনিক্যালি, এটা আমিও মনে করি, গ্রেগ স্টুয়ার্টের একটা যোগ্য বিকল্প মোহনবাগানের দরকার,
দরকার দরকার, এটা মেন, এটাই
মেন হচ্ছে
হোল্ডিং মিডফিল্ডার একজন।
দরকার।
কোচ এসছে, মেন হচ্ছে কোচ এসছে, কোচ এবারে নিজের মতন একটা সেট আপ তৈরি করবে হোপফুলি।
কি ডিসাইড করবে
পুরোনো টিম নিয়েও খেলতে পারে, অথবা নতুন টিমও কয়েকজনকে আনতে পারে। এবারে সময়ের ওপর নির্ভর করছে যে কে আসে কে যায়, এটাই হচ্ছে দেখার।
কোন পজিশনে প্লেয়ারটা বেশি চাই?
জনি গ্রেগ স্টুয়ার্টের জায়গায় জনি কাউকে মোটা একটা প্লেয়ার চাই যে ভালোভাবে খেলতে পারে।
অ্যাটাকিং মিডফিল্ডার।
আর টম অ্যালড্রেডের জায়গায় চাইছি জাউর মতো একটা প্লেয়ার চাই, আহমেদ জাউ,
যাও তো অবসর নিয়ে নিয়েছে, ওর আসার কোনো সম্ভাবনা, এগুলো সব জল্পনা।
ওই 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 টাইপের একটা প্লেয়ার,
জাহু, বোমাস, হ্যাঁ তুমি বলতে পারো ওই টাইপের, কিন্তু ব্যাপারটা হচ্ছে
ওই টাইপের একটা প্লেয়ার চাই।
হুগো মুসকে
লিগটা হচ্ছে যেটা ম্যানেজমেন্টের সঙ্গে আমরা কথা বলছি, লিগটা কি হচ্ছে বলো তো, লিগটা 20টা দলের ম্যাচ হবে হয়তো, মেরে কেটে 20টা, হয়তো 13টা দল খেলবে।
হুম,
মোহামেডান FSDL করলে মোহামেডান স্পোর্টিংকে নেবে না, তারা ইন্টার কাশিকে নিচ্ছে 13 নম্বর দল হিসেবে।
ঠিক আছে।
12টা ম্যাচ হবে, সিঙ্গেল লেগ হবে, 6টা ম্যাচ হোম হবে, 6টা ম্যাচ অ্যাওয়ে হবে। এটা কতটা দুঃখজনক। তোমরা কিন্তু লটারির মাধ্যমে ঠিক হবে মোহনবাগান কোন ম্যাচটা বা ইস্টবেঙ্গল কোন ম্যাচটা কলকাতায় খেলবে, কোন ম্যাচটা বাইরে খেলবে। এটা তোমাদের কাছে কতটা ধাক্কা এবং কতটা দুঃখজনক?
অনেক ধাক্কা বলতে গেলে। এখানে এখানে মোহনবাগান খেললে আমাদের একটা বলে মন
এখানে খেলবে 6টা ম্যাচ খেলবে, তারপর যখন সুপার 5 হবে, সেই সুপার 5-এ মানে 4টে করে ম্যাচ, 4 2 8টা ম্যাচ, সেটা হোম অ্যাওয়ে বেসিসে হবে। অতএব মোহনবাগান বা ইস্টবেঙ্গল যদি আজকে সুপার 5-এ যেতে পারে, তবে 6টা আর 4টে 10টা ম্যাচ খেলবে নিজের শহরে। হ্যাঁ, যেখানে তোমরা এর আগে অনেক বেশি ম্যাচ দেখতে,
হ্যাঁ, প্রত্যেক বছর তো কি বলে জানো, হোম ম্যাচ তো 12টা করে দেখা যায়, 12টা করে দেখা যায়।
হোম অ্যাওয়ে ম্যাচ মিলিয়ে এখানে অন্তত 15-14টা ম্যাচ হতো।
হ্যাঁ, সব মিলিয়ে 14-15টা ম্যাচ হতো। হয়তো এবারে ISL এর এই আনসার্টেনটির কারণে ম্যাচেসের সংখ্যাটা একটু কমিয়ে দেওয়া হবে, কিন্তু এই যে দল যে মাঠে ফিরছে, এটার একটা অন্যরকম অনুভূতি।
অনুভূতি।
ভাল লাগছে।
হ্যাঁ, একটু ভাল লাগছে, একটা অন্যরকম ফিলিং আসছে, ঠিক আছে।
শুধু তাই না, এটা একটা এই যে মোহনবাগান যে ISL খেলায় মোহনবাগান ইস্টবেঙ্গল খেলে প্রচুর ভেন্ডারের উপর নির্ভরশীল, তাদেরও একটা জীবিকা, হ্যাঁ জীবিকা, হ্যাঁ তারাও সংশয়ের মধ্যে রয়েছে।
হ্যাঁ, ভেন্ডারদেরও একটা লস হবে।
আমরা যেরকম ছিলাম
অবশ্যই একটা সংশয় তো রয়েইছে, ঠিক আছে। খুব তাড়াতাড়ি সব সলভ হয়ে যাবে, ঠিক আছে। এবারে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, এই বছরে আমাদেরকে একটু অন্যরকম ফরম্যাটে খেলা দেখতে হবে। আশা করি সামনের বছর থেকে আমরা যেটা রেগুলার ভারসাম্য যেটা আমরা দেখে অভ্যস্ত, সেই জিনিসটাকে আমরা আমাদের চোখে পড়বে।
মোহনবাগানের অ্যাকচুয়ালি এখন যে প্লেয়ারটার দরকার সেটা যে নর্থ ইস্টের আমাদের যে আলজারি যে প্লেয়ারটা, স্ট্রাইকারটা, যে টোটাল যে ফুটবলটাকে পুরো গেমটাকে কন্ট্রোল করে, সেই বল প্লেয়ারটা কিন্তু মোহনবাগানের খুব অভাব। বলটাকে যে হোল্ড করবে, মাঝখান দিয়ে বলটা যে হোল্ড করে স্ট্রাইকারকে যেটা দেয়, সেটা আমাদের ইন্ডিয়ান প্লেয়ারগুলো যারা তো আছে, সাহাল, তারপর মনবীর, লিস্টন, এরা তো সাইড থেকে, ওদেরকে যে বলটা মিডফিল্ড থেকে যেটা এক সুইচ করবে, ওই একটা
ডিস্ট্রিবিউশনে যেটা একটা হোল্ডিং মিডফিল্ডারের দরকার,
গেস্ট ওয়ার্ডের জায়গায় একজনকে লাগবে, এটাই লাস্ট কথা আমাদের।
প্লেয়ার খুব দরকার। ওই রকম একটা প্লেয়ার দরকার।
গেস্ট ওয়ার্ডের জায়গায় আমাদের কাউকে লাগবে।
একদম এটা খুব টেকনিক্যাল ব্যাপার যে মোহনবাগান হয়তো একজনকেই চেঞ্জ করতে পারে, সেটা এক্ষুনি বলা যাচ্ছে না, কিন্তু সেটা হলে
ওই জায়গাটাতে কিন্তু মোহনবাগান মার খাচ্ছে, ওই জায়গাটাই মোহনবাগান।
যেহেতু
হয়তো দিমির জায়গায়।
দিমির জায়গায় হুগো বুমাস আসবে, লোবেরা যেখানে যাবে সেখানে হুগো বুমাসকে নিয়ে যাবে, এটা কনফার্ম।
কিন্তু দিমির দাদা, দিমির ফর্ম শেষ হয়ে গেছে দাদা।
লাস্ট খেলাতে যেটা দেখা গেছে,
হুগো বুমাস চলে আসলে মাঝ মাঠে যত সমস্যা ছিল সব সমাধান হয়ে যাবে। এটা কি মিডফিল্ডার হুগো বুমাস খেলবে, আগেও খেলেছে মোহনবাগানে, এবারও খেলবে, লোবেরা তত্ত্বাবধানে খেলবে,
ঘরের ছেলে ঘরে ফিরে আসুক, এটাই আমরা চাই।
আর কাউকে দরকার নেই। দিমির পরিবর্তে হুগো বুমাস, দিমি এখন পুরো আনফিট।
যেরকম ঘরের ছেলে, ঘরের ছেলে,
শোনো, মোহনবাগানের টিম ম্যানেজমেন্ট আজকে এখানে বিনয় চোপড়া আছেন, মোহনবাগান যাকে ছাড়ে তাকে নেয় না, এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। তোমরা যদি দেখো গত 5 বছর সংযুক্তিকরণের পরে মোহনবাগান সুপার জায়ান্ট যেভাবে খেলেছে, তার অন্যতম শীর্ষকর্তা তিনি ফুটবল টিমের রিক্রুটমেন্টের যে ব্যাপারটা দেখেন, বিনয় চোপড়া মাঠে আছেন, একটু দেখো, আমি বলবো আমার ক্যামেরাম্যানকে, এক্ষুনি কথা বলছি ওই মিডিয়া ম্যানেজার রতন চক্রবর্তী এবং আশিস সরকারের সাথে। এদের একটা কিন্তু ইয়ে আছে যে যাকে আমরা রিলিজ করি তাকে আমরা ফেরাই না,
একটা ব্রাজিলিয়ানের সাথে কথা হচ্ছিল, শুনছিলাম, জানি না কথাটা কনফার্ম কি না, শুনছিলাম, এখন ওটা কনফার্ম কিনা আমি জানি না।
সেটা হ্যাঁ, সেটা একটা প্লেয়ার দরকার, হ্যাঁ সেটা কিন্তু কোনো নতুন প্লেয়ার হতে পারে, মোহনবাগানে খেলে গেছে এরকম কোনো প্লেয়ার হওয়ার কথা নয়, এবং জাহু হবে না, সে অবসর নিয়ে নেওয়ার কথা।
হ্যাঁ, না না অবশ্যই না, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু গেস্ট ওয়ার্ডের জায়গা
এবং মোর্তাজা ফল সে ফিরে গেছে, সে তো পালিয়ে গেছে, টাকা পয়সা পায়নি বলে হোটেল ছেড়ে চলে গেছে হঠাৎ উড়িষ্যায়।
বয়সটা অনেকটা, হ্যাঁ।
এই যে কীর্তিটি তিনি করেছেন তাকে মোহনবাগানের মতো শৃঙ্খলাপরায়ণ লোক ম্যানেজমেন্ট হয়তো নেবে না।
দেখুন মেন ব্যাপার ফুটবলটা যদি আমাদের এখানে যে কোচ আসছে তার জোরই হ্যাঁ হ্যাঁ
তবে একটা কথা যে ক্রেগ স্টুয়ার্টের যোগ্য বিকল্প সেট করতেই হবে, টিমে ফিট
করতেই হবে,
করতেই হবে, নাহলে কিন্তু মুশকিল।
করতেই হবে, নয়তো কিন্তু এই কোচ পরিবর্তনের পরেও সাফল্য আসবে কিনা সন্দেহ থেকে যায়।
কেন যে কটা খেলা মোহনবাগানে দেখলাম সেটা কিন্তু যে কটা মানে বল অ্যাটাক হয়েছে সব কটা বলই কিন্তু গোল হয়েছে বেশি। সেই কাউন্টার অ্যাটাকটাকে বন্ধ করতে হবে। কাউন্টার অ্যাটাকের জায়গাটা কিন্তু সেই মিডিল স্টপার যেটা হাফ যেটা মেহতাব খেলে, সেই জায়গাটা একটা ভালো স্টপার দরকার, মিডিল হাফ দরকার একটা কিন্তু
রবসন উইঙ্গার মূলত ওই জায়গাটায় মিসফিট হচ্ছে।
উইঙ্গার, কিন্তু ওই জায়গাটার প্লেয়ার না, ওই জায়গাটা মিস হচ্ছে না। ও এখনো পুরো ম্যাচ ফিট হয়নি। ও কিন্তু অ্যাটাকিং ফিল্ডে ও গোলের জন্য বলটা ঝাঁপায়, কিন্তু ওই যে বলটা তৈরি করে দিচ্ছে হাত থেকে, ওই জায়গাটা এখনো ওইটা লিস্টন মানবি যতটা পারবে ও ততটা এখনো সেই জায়গায় আসে
ওইটা হচ্ছে না, ওটা পারবে না।
না, মেন নতুন টিমে এসে একটা সেট আপেরও ব্যাপার থাকে, সেটা হয়ে যাওয়ার পর হোপফুলি ম্যাচ করে ও খেলাটা।
না। সেটা তো দরকারই, সে তো দরকার। এবারে একটা ওয়েদারের ব্যাপার আছে।
লিস্টন মিনিমাম 5 বছর হয়ে গেল, 5 বছর মোহনবাগান দলে খেলছে, ঠিক আছে, 5 বছর ধরে খেলা একটা প্লেয়ার আর এই কয়েকদিন আসা একটা প্লেয়ারের মধ্যে নিশ্চয়ই তফাৎ আছে।
আপনাকে একটা একটা কথা
তো এই
আমরা দেখছি
বললাম যে কতটা দেবে।
জিনিসগুলো ব্যাপারটা বুঝতে হবে।
মোহনবাগানের যে এই ফুটবল টিম যিনি চালান বিনয় চোপড়া একান্তে কথা বলছেন কামিংসের সাথে, তোমরাও একটু দেখে নাও। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু ছবিটা দেখাতে, এটা খুবই তাৎপর্যপূর্ণ। কামিংস এই জায়গাটায় অনেক সময় যেটা আমরা চাইছি, যে যেটা নিয়ে আমরা আলোচনা করছি, এই জায়গায় কিন্তু কামিংস অতীতে বেশ ভালো খেলেছেন।
ভালো খেলেছে।
দেখা যাক কামিংসকে শেষ পর্যন্ত এই জায়গাটা ফিট করে কিনা টিম ম্যানেজমেন্ট। আমাদের নজর থাকবে, আমরা দিতে থাকবো এরকম আপডেট।
জয় মোহনবাগান।
জয় মোহনবাগান।